আল্লাহর কাছে আত্মসমর্পণের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হলেন। পুরস্কার হিসেবে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এবার তোমাকে দায়িত্ব দিলাম, আমার ঘর কাবা শরীফ তুমি নির্মাণ শুরু করে দাও। পিতা পুত্র মিলে কাবা ঘর নির্মাণ করলেন। তাহলে আল্লাহ যে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলিম কিভাবে হব শিক্ষাটা পেয়েছি আমরা। এবার আমি এক বাক্যে বলে দিচ্ছি, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করে ওনার আনিত দ্বীন ইসলামকে গ্রহণ করে আপনি যখন ওনার রেখে যাওয়ার শরীয়তের তাবেদারি করবেন, সেটাই তাকওয়া। সেটাই কি? হুকুমগুলো মানবেন, নিষেধগুলো ছাড়বেন, সেটাই ইসলাম। আপনি পরিপূর্ণ মুসলিম হয়ে যাবেন। সেজন্য আয়াতের শুরু আল্লাহ করেছেন ঈমান দিয়ে, আয়াতের শেষ করছেন ইসলাম দিয়ে, মাঝখানে হলো তাকওয়া। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, উম্মতে মুহাম্মাদি, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো, এর নাম তাকওয়া। ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপনের মাধ্যমে পরিপূর্ণ মুসলিম হওয়া যাবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। তাহলে আমরা আজকে কি শিক্ষা পেলাম? এক কথায় সাবস্টেন্স বলে দিচ্ছি আমি। প্রথম হচ্ছে ঈমান। আগে কি? ঈমান। ঈমান পরিপূর্ণ না হলে মুসলিম হবার কোনো সুযোগ নাই। আল্লাহ কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহকে অক্ষরে অক্ষরে বিশ্বাস করার নাম ঈমান, ঠিক কি না? এই ঈমান আনলে বোঝা গেল আপনি দ্বীনকে গ্রহণ করেছেন। দ্বীনকে গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত রেখে গিয়েছেন, জীবনের সকল ক্ষেত্রে সেই শরীয়তের দাবিদারি করতে হবে, ঠিক কিনা বলেন? হুকুমগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে। আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে। আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো ছাড়তে হবে। এর নাম তাকওয়া। এই ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপনের মাধ্যমে আপনি নির্ভেজাল খাঁটি 100% মুসলিম হতে পারেন। সেজন্য আল্লাহ বলেছেন, ইমানদারগণ আল্লাহকে যথাযথ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। কথাগুলো শুনলাম, মানলাম। মুসলিম কারা হতে পারে পরিচয় পেলাম, কথা বলে না। তা আমাদের দেশে আমরা যখন সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বিদায় লগ্নে কিছু কথা বলে দিচ্ছি। আমাদের দেশে যখন বলা হয় কাফেরকে, যখন আমরা কাফের বলি, তো একদল কাফেরের দালাল আছে, বলে কে মুসলিম কে অমুসলিম আপনি বলার কে? কথা বলেন, কে মুসলিম কে অমুসলিম সংজ্ঞাটা আমাদের জানা আছে, ঠিক না? সংজ্ঞাটা আমাদের জানা আছে। এখন কেউ যদি বাংলাদেশের স্বাধীনতা অস্বীকার করে তাকে কি বলা হবে? রাষ্ট্রদ্রোহী। সংবিধান মোতাবেকই তো সে রাষ্ট্রদ্রোহী। এখন তাকে যদি ফাঁসি দিতে যান, সে যদি জজকে বলে কে রাষ্ট্রদ্রোহী কে রাষ্ট্রদ্রোহী না, আপনি বলার কে? সংবিধানে রাষ্ট্রদ্রোহী আমার নাম কি লেখা আছে? এটা কি চলবে? রাষ্ট্রদ্রোহী তার সংজ্ঞায় যে সংজ্ঞায়িত হবে সে রাষ্ট্রদ্রোহী। তোমরা উঠছো কেন? ওয়াজ হয়ে গেছে মানে চলে যাবা, মুনাজাত লাগবে না তোমাদের? আমি কিছু জরুরি কথা বলছি, তারপর আমরা মুনাজাতের দিকে অগ্রসর হব। এই হাজার হাজার মানুষের মাথা ডিঙ্গিয়ে যাওয়াটাও একটা বেয়াদবি। অতএব কে মুসলিম কে অমুসলিম, কোরআন হাদিসের সংজ্ঞা দেওয়া আছে, কে মুসলিম কে অমুসলিম, কে মুমিন কে কাফের। যে যুগেই যে আসুক, islam মুসলিমের সংজ্ঞায় যে সংজ্ঞায়িত হবে সে মুসলিম। কথা বলেন। অমুসলিমের সংজ্ঞায় যে সংজ্ঞায়িত হবে অমুসলিম, মুমিনের সংজ্ঞায় যে সংজ্ঞায়িত হবে মুমিন, কাফেরের সংজ্ঞায় যে সংজ্ঞায়িত হবে সে কি? কাফের। এটা বলার অধিকার মুসলমানের চেয়ে বেশি আর কেউ রাখে না। আপনারা এই বিশাল জনতা এসেছেন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের আহ্বানে। আপনারা অবগত আছেন খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ, ঠিক না? খাতমে নবুয়তের আন্দোলন শুরু করছেন কি দুনিয়ায় বলতে পারেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা জানেন আপনারা? আবু বকর সিদ্দিকের জমানায় ইয়ামানের ইয়ামামায় এক শয়তান নিজের নবী দাবি করছে। জাহান্নামের কুকুরটার নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। সিদ্দিকে আকবর তার বিরুদ্ধে 30,000 সেনাবাহিনী পাঠালেন। কত? আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় 10 বছরের জিহাদে মানুষ নিহত হয়েছিল মাত্র 1018 জন। কত? ইসলামের পক্ষে এবং বিপক্ষে। আর শুধু একদিন, যেই দিন সিদ্দিক আকবরের নির্দেশে সাহাবায়ে কেরাম মিথ্যা নবুয়তের দাবিদারকে হত্যা করতে গেল, সেই একদিন হাজার হাজার মুসলমান শাহাদাত বরণ করেছে। শুধু সাহাবীর শাহাদাতের সংখ্যা ছিল হাজারের উপরে। হাজার হাজার মুসলমানের রক্তের বিনিময়ে শাহাদাতের পরে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা জাহান্নামে গেছে।
তাহলে কি এই কথা বলা যায় খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন? খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ? আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো শরীক নাই। এর নাম তাওহীদ। এর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল। ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকার নবী কিংবা রাসূল আসে নাই, কিয়ামত তক আসবে না। এই বিশ্বাসটার নাম আকীদা খাতমে নবুয়ত। এই বিশ্বাস যার থাকবে না সে মুসলমান না কাফের? সর্বশক্তি দিয়ে বলো, সে মুসলমান না কাফের? তারে যারা কাফের বলবে না তারাও কি? যুগে যুগে যখনই মিথ্যা নবুয়তের দাবিদারদের প্রাদুর্ভাব ঘটেছে, উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফয়সালা করছে। আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। তারা নিজেদের নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, আর নিজেদের উপাসনালয়কে মসজিদ বলে। বলেন নাউজুবিল্লাহ। দাড়ি রাখলে মুসলমান হওয়া যায়? দাড়ি রাখলে মুসলমান হতে পারলে রবি ঠাকুরকে তো বড় মুসলমান বলতে হয়। সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তারা কি মুসলিম হয়ে যায়? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। বাংলাদেশে তারা 100 আস্তানা করে ফেলেছে। কত? তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে, তাকে মেনে নেওয়া যায়? বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে না? আমরা তাদের বিরুদ্ধে মিছিল করি, কথা বলেন, আন্দোলন করি, কারণ তারা কি পরিচয় আছে? অমুসলিম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপাসনালয়কে মসজিদ বলে, কি বলে? মন্দির, প্যাগোডা, গির্জা। এই জন্য তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায় ইহুদিদের চেয়েও নিকৃষ্ট কাফের, কিন্তু তারা তাদেরকে মুসলিম পরিচয় দেয়, এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। তাদের উপাসনালয়কে মসজিদ বলে, তাদের উপাসনালয় মসজিদ নয়, সেটাও একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপাসনালয়ের মতো শয়তানি আস্তানা। মসজিদ বলা যাবে না, বলতে দেওয়া হবে না। আমাদের এই দাবিগুলো শোনার দায়িত্ব কার? সরকারের। কার? সরকার দায়িত্ব নিছে শুধু সংখ্যালঘুদের অধিকার রক্ষা করা। আর 14 কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায়, ট্যাক্সের টাকায় প্রধান উপদেষ্টার গাড়ির পেট্রোল চলে, প্রধানমন্ত্রীর গাড়ি চলে, প্রেসিডেন্টের গাড়ি চলে। আর মুসলমান যখন তাদের অধিকার রক্ষায় মাঠে নামে, আমার রক্ত পানি করা টাকায় কিনা বুলেট আমার বুকে নিক্ষেপ করা হয়। এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে? অতএব মুসলমান ঐক্যবদ্ধ হন। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যদি জান ও মাল দেওয়ার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন।
আমার ভাইরা, আপনাদের সতর্ক করে দিচ্ছি, কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায় সিলেট শহরে।